দুই রুমে student ছিল 60 জন, যাদের একজনে ফেরত আসেনি। আমাদের চোখের সামনে তারা পুড়ে ছাই হয়ে গেছে। সত্যি কথা হচ্ছে 60 জন ওইখানে ডেড স্পট হয়েছে। এই যে এই ভবনের কিন্তু একজনও বেঁচে আছে না, 30 জনই মারা গেছে। কালকে যখন আমি হস্টেলে অবস্থান করি তো হঠাৎ একটা আওয়াজ আসে, তো আমি নিচে নেমে এসে দেখি আগুন। তো জিনিসটা হচ্ছে যে যেখানে আগুন লাগে সেই ভবনটা হচ্ছে যে কেজি স্কুল 673 ওদের ভবন। তো আমি আইসা তো খুবই অবাক, কারণ জিনিসটা হচ্ছে যে আমাদের যে ভবন রোম, ওই রোমে 100% মাইলস্টোনের নীতি হচ্ছে 100% উপস্থিতি থাকতে হইব। আর 100% উপস্থিতি মানে একটা রুমে 30 জন ছাত্র থাকে। আর আমরা যে রুমে বিমানটা পড়ছে সেই রুমে 30 জন ছাত্র উপস্থিত ছিল, তার উপরে দুইতলা ভবন ছিল। তো একতলায় তো সম্পূর্ণ 30 জন ডেট, তার উপরেও 30 জন ডেট। তো এখানে আমরা দেখছি যে 60 জন সাথে সাথে ডেট, ওদেরকে আমরা কোনোভাবে বাঁচাতে পারি নাই। আগুনে তারা আমাদের চোখের সামনে পুড়ে যাচ্ছে। তারপর যে পাশের রুম, ওই রুমে আগুনে দগ্ধ হয় প্রায় 60 জন, উপরের রুমে প্রায় 60 জন, 160 60 120 জন প্রায় ওইখানেই খুব গুরুতর অবস্থায় দগ্ধ হয়। এই দগ্ধ হওয়ার কারণে ওদেরকে সেনাবাহিনী প্রায় 40টার মতো বডি বিমান হেলিকপ্টারের মাধ্যমে হসপিটাল পাঠানো হয়েছে, যারা সম্পূর্ণ ডেড হয়ে গেছে ওইখানেই, ওদের মানে ওইখানেই ডেড। এবং 20 জনের মতো বডি চিহ্নিতই করা যায়নি ওদের যে বডি। তার সাথে আমাদের এক মিস মাহারিন মিস, উনিও মারা গেছে 20 জন student কে, 500 রুমের 20 জন student কে বাঁচিয়ে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোট এই দুই রুমের মোট মারা গেছে প্রায় 60 জন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা জিনিস যখন ঘটে তার প্রথম দিন বা দ্বিতীয় দিন জিনিসটা পাবলিশ হয়, সম্পূর্ণ দেশে বিদেশে পাবলিশ হবে। কিন্তু এই জিনিসটা যখন 3 দিন 4 দিন পর কেউ মারা যাবে, অনেকের তথ্য জানবে না যে ওই মারা গেছে। তো সত্যি কথা হচ্ছে 60 জন ওইখানে ডেড স্পট হয়েছে, এবং আজকে আর কালকে রাত মিলিয়ে প্রায় 20 জন এমনি মারা গেছে, মানে 80 জন এটা সম্পূর্ণ কানা হয়ে আমরা বলতে পারি যে মারা গেছে। দুই রুমে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, যে দুই রুমে student ছিল 60 জন, যাদের একজনে ফেরত আসেনি। আমাদের চোখের সামনে তারা পুড়ে ছাই হয়ে গেছে, একজনও বাঁচেনি। তো আপনি এখন বললেন যে কয়জন, 30 জন করে 60 জন, এটা কি মিথ্যা নাকি সত্য? আমরা যাদেরকে একদম বের হইতে মানে বের করতে পারছি এরকম 20 জন ডেড স্পটে আমরা নিয়ে যেতে দেখছি। আর সেনাবাহিনী পরবর্তী সময়ে আরো 20 জনের মতো হেলিকপ্টারে পাঠানো হয়েছে। আমি মৃত একজন সেনাবাহিনীকে হেল্প করছি নিয়ে যেতে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন এই সঠিক তথ্য তুলে ধরতে চাইছি তো তখন আমাদেরকে সেনাবাহিনী লাঠিচার্জ করছে, আমাদের শিক্ষকদের ওপর তারা হামলা চালাইছে। এই জিনিসটা আমরা বিচার চাই, তারা কেন এই জিনিসটা করলে, কেন আমাদের শিক্ষকদের ওপর তারা হামলা করবে?